এখান থেকে তো মেয়েদেরকে ভালোভাবে দেখতে পাচ্ছি না। ওই তো আম গাছটা, ওইখানেই যাই, ওইটার উপরে বসে বসে শান্তিতে দেখবো। তাড়াতাড়ি যাই, না হলে তো ছোট আব্বু মেয়েদেরকে ছুটি দিয়ে দেবে। এই যা লজ্জার ব্যাপার, গাছে তো আমি ঠিকই উঠলাম, কিন্তু আমার লুঙ্গি তো আর উঠতে পারলো না। খুলেছিস ভালো কথা, নিচে পড়তে গেলি কেন আবার? এখন এই উঁচু গাছ থেকে নেমে কিভাবে তুলি তোকে বলতো? কি যে করি এখন, শালার লুঙ্গি খোলার সময় পেলি না। আশেপাশে তো কেউ নেই, কাকে বলবো লুঙ্গিটা তুলে দেওয়ার জন্য?
এই যে মেয়েরা, তোমরা এখন যাও, আজকে আর পড়াবো না। আমার গার্লফ্রেন্ড ফোন করছে, ওর সাথে কথা বলতে হবে। স্যার, আপনার গার্লফ্রেন্ডের খেয়ে দেওয়ার কোনো কাজ নেই? দিনরাত 24 ঘন্টা আপনাকে ফোন দিয়ে জ্বালায় কেন? ওই বুড়ি বিটির জন্য আমরা ঠিকমতো পড়াশোনা করতে পারি না। কি রে জিমিন, ঠিক বলছি না? হ্যাঁ স্যার, তো একদম ঠিকই বলছে যে আপনাকে দিনরাত 24 ঘন্টা ফোন দিয়ে জ্বালায়, এরকম গার্লফ্রেন্ড থাকার চেয়ে না থাকাই বেটার মনে হয় আমার কাছে। স্যার, আপনি একটা কাজ করুন, ওই বুড়ি মহিলার সাথে ব্রেকআপ করে ফেলুন, আর আমাদের মধ্যে থেকে যে কোনো একজনের সাথে আপনি রিলেশন শুরু করুন। বেদ্দপ মেয়ে, তোমার তো সাহস কম না, উল্টাপাল্টা কথা বলো আমার সাথে। আর একটাও যদি কথা বলো তাহলে তোমাকে স্কেল দিয়ে ঠাস করে একটা বাড়ি দেবো। যাও যাও, তোমাদের ছুটি দিয়ে দিয়েছি না, তোমরা এখন এখানে কি করছো? যাও। স্যার, আপনার ব্যবহারে আমি অনেক কষ্ট পাইছি। আরে জিমিন, তুই স্যারের কথা বাদ দিয়ে এদিকে আয়, আর দেখ ওই পিচ্ছি সোনার বাংলা দেখা যাচ্ছে। তুই সোনার বাংলা দেখতে থাক, আর আমি পেছন দিক দিয়ে জয় বাংলাটা দেখে আসি। কি যে ভালো লাগবে তে, স্যারকে এসে এক্সপ্লেইন করব।
বেদ্দপ মেয়ে, এর আগে কখনো দেখোনি, এভাবে হাসছো কেন?
হাসবো না, তোমার সোনার বাংলা আর জয় বাংলা তো দেখতে একদম ওয়ান্ডারফুল।
তোমার নিজের তো লজ্জা নেই, সাথে তোমার বান্ধবীদেরও নেই। দেখো কিভাবে নির্লজ্জার মতো হা করে তাকিয়ে আছে। ছি,
পিচ্ছিদের আবার লজ্জা। হ্যাঁ
বেদ্দপ মেয়েরা, আমি পিচ্ছি হতে পারি কিন্তু আমার লজ্জা পিচ্ছি না।
দেখছস তে, এই পিচ্ছির মুখে কি পাকা পাকা কথা, ওর লজ্জা নাকি পিচ্ছি না। কি রে তে, কিছু বল। আমি আর এখন কিছু বলবো না জিমিন, কারণ ওর এখন পিক তুলে আমি ভাইরাল করে দেবো। আর ক্যাপশন কি দেবো জানিস? প্রচন্ড বাতাসে পিচ্ছি লুঙ্গি আকাশে। এই যে পিচ্ছি, একদম নড়বে না, আর এমন ভাবে দাঁড়াবে যাতে তোমার সোনার বাংলা আর জয় বাংলা দুটাই দেখা যায়।
ছোট আব্বু কোথায় তুমি? তাড়াতাড়ি এদিকে এসো।
বেদ্দপ মেয়েরা, তোমাদেরকে সেই কখন ছুটি দিয়েছি, তোমরা এখনো এখানে কি করছো? আরে ভাতিজা, পিচ্ছি হইছিস তো কি হইছে, এর জন্য কি লজ্জা শরম নিজের মধ্যে একটু রাখবি না? এগুলো কি করছিস? হ্যাঁ, এইভাবে মানে আমি উচ্চারণ করতে পারছি না, এভাবে দাঁড়িয়ে আছিস কেন তুই?
ছোট আব্বু, আমি এখানে ইচ্ছে করে লুঙ্গি খুলে দাঁড়াইনি, তোমার এই বেদ্দপ ছাত্রীগুলো আমার লুঙ্গি টেনে খুলে ফেলছে, দিতে বলো।
হ্যাঁ আফসোস ভাতিজা, তুই লুঙ্গিটা দিয়ে দিলি কেন ওদেরকে? আচ্ছা যাই হোক, এই যে মেয়েরা, লুঙ্গি টেনে খুলছো কেন? স্যার, আপনার মনে হয় আমরাও লুঙ্গি খুলবো? কি রে, তুই কিছু বল, ও তো আমাদের উপর দোষ দিয়ে দিচ্ছে। এখন তো দেখছি সত্যিই বলতে হবে। স্যার, আপনি তো জানেন আমি সত্যি কথাই বলি, মিথ্যে কথা বলি না। সো আমি আপনাকে বলি, আসলে স্যার হয়েছে কি, এই পিচ্চিটা আমাদেরকে দেখে বলে যে বড় আপুর আসছে, লুঙ্গি ডান্স দিব, তো নিজের লুঙ্গি খুলেই ডান্স করছিল। এইখানে আমাদের কোনো দোষ নেই স্যার, আমরা যাচ্ছিলাম, দেন ওকে দেখে ফেলছি। দেখে ফেলছো বললেই হবে নাকি? তোমরা যে পরিমাণ বিটলামি আমার সাথে করো তাতে আমি বুঝে গেছি তোমরা বিটলামি করে আমার পিচ্চি ভাতিজার লুঙ্গি টেনে খুলে ফেলছো। কেন খুলছো বলো? সত্যি কথা বলবে, কোনো রকম মিথ্যা কথা যদি বলার চেষ্টা করো তাহলে এক একজনকে 10টা করে স্কেলের বাড়ি দিব। তাড়াতাড়ি বলো বলছি, নাহলে আমার গার্লফ্রেন্ড আবার ফোন করবে, পরে আমি তোমাদের বিচার করতে পারবো না।
ছোট আব্বু, তোমার বিচার তুমি পরেও করতে পারবে, এখন তাড়াতাড়ি আমার লুঙ্গিটা দিতে বলো, সবাই দেখে ফেলছে তো।
আচ্ছা ভাতিজা, মন খারাপ করিস না, যা হওয়ার তা তো হয়ে গেছে। এই মেয়েরা লুঙ্গি দাও, লজ্জা করে না লুঙ্গি নিয়ে আটকে রেখেছো। আচ্ছা যাই হোক, আমার গার্লফ্রেন্ড ফোন করছে, আমি আসলে কথাটা পর্যন্ত বলতে পারি না, কি আর বলবো, কিছু বলার নেই, আমি যাচ্ছি, আমার গার্লফ্রেন্ড ফোন করছে। কি রে পিচ্ছি, স্যারের কাছে তো বিচার দিলি, স্যার তো কোনো বিচারই করলো না। এই যে পিচ্ছি, এখনো দাঁড়িয়ে আছো কেন? না গেলে কিন্তু তোমার লুঙ্গি সত্যি সত্যি টেনে খুলে ফেলবো।
সময় আমার একদিন আসবে, সেদিন আমিও খুলে রেখে দেবো তোমারটা। ইয়ে মানে মাথায় যেটা দিয়ে ঘুমটা দিয়ে আছো না, ওইটা।
হ্যাঁ আফসোস ভাতিজা, লুচ্চামি যেহেতু করতে পারিস না, তখন লুচ্চামি করতে যাস কেন? হ্যাঁ,
আমার কি দোষ ছোট আব্বু, আমি তো তোমাকে দেখেই শিখেছি।
মুখ সামলে কথা বল ভাতিজা, আমি কখনোই আম গাছে উঠে মেয়েদেরকে দেখি না।
আম গাছে উঠে মেয়েদেরকে দেখো না তা ঠিক আছে, কিন্তু ড্রয়িং রুম থেকে আমার আম্মুকে তো ঠিকই দেখো।
হ্যাঁ আফসোস নিবা ভাতিজা আমার, তোকে যদি বলে বোঝাতে পারতাম কেন তোর মাকে ড্রয়িং রুম থেকে বসে দেখি তাহলে। আচ্ছা যাই হোক শোন ভাতিজা, তুই চাইলেও আমার মতো হতে পারবি না, তোর বাবার মতো হ, তাহলে কাজে দিবে। আর হ্যাঁ ভাতিজা, তুই এখনো যথেষ্ট পরিমাণে নিব্বা, আগে ডিব্বা হ, তারপর না হয় আমার মতো একটু একটু লুচ্চামি করিস, না হলে তো অকালে তোকে সবাই ক্যারেক্টারলেস বলবে।
শোনো চাচু, তুমি আগে নিজের ক্যারেক্টার ঠিক করো, তারপর আমাকে বলতে এসো।
বেদ্যপ ছেলে, তুমি মুখে মুখে তর্ক করছো, তোমার তো সাহস কম না। বুঝতে পেরেছি তোমাকে এইসব আজে বাজে কথা কে শিখাইছে। আজকে আমি ওই বুড়ি ঘরে বুড়ি আলিকিকে ঘর থেকে বের করে দিব।
ছোট আব্বু, তুমি যদি বাড়িতে গিয়ে এই কাজটা করো না আজকে, তাহলে আমিও একদিন তোমার বউকে বের করে দেবো।
আরে ভাতিজা, আমি চাইলেও তোর মাকে বের করে দিতে পারবো না, কারণ আমি জিনরাইনকে অনেক ভালোবাসি।
তোমার যেহেতু আমার মায়ের প্রতি এত ভালোবাসা, তাহলে বিয়ে করলে না কেন?
আমার তো খেয়ে দিয়ে আর কোনো কাজ নেই যে ওই বুড়ি ডাইনি রাক্ষসনীকে বিয়ে করতে যাব। তুই পিচ্ছি পিচ্ছির মতো থাক, এত কথা বলিস কেন? জিমি, ওই যে দেখ কালকের ওই পিচ্ছিটা স্কুলে আসছে, যা গিয়ে ওকে কালকের কথাটা মনে করিয়ে দে। কি রে পিচ্ছি, আজকে তুই লুঙ্গি পরিসনি কেন?
তোমার কি মাথা খারাপ হয়েছে নাকি? কখনো শুনেছো নাকি দেখেছো স্কুলে কেউ লুঙ্গি পরে আসে?
তার মানে তুমি কিছুই পরনি? ছি, এভাবে কেউ স্কুলে আসে?
তুমি কি কানা হয়ে গেছো নাকি? দেখছো না আমি ফুল প্যান্ট পরছি?
তো তোমার ওই ফুল প্যান্টের সাথে বেল্ট পরছো নাকি পরনি? দেখো আবার ওই লুঙ্গির মতো যেন খুলে না যায়। আহা, তুই পারিস বটে, ছেলেটার সাথে এরকম না করলেও পারতি। দেখ এই পিচ্ছির মুখটা লজ্জায় একদম লাল টমেটোর মতো হয়ে গেছে। জিমি, এই পিচ্ছি ছেলের জয় বাংলা আর সোনার বাংলা যদি পুরো স্কুলের ছাত্রীদের দেখাতে পারতাম তাহলে অনেক ভালো হতো। দাঁড়া, আমি একটু হেসে নিই মন ভরে।
তোমাদের লজ্জা লাগে না? এত বড় বড় দামড়া মেয়ে হয়ে পিচ্ছে একটা ছেলেকে বিরক্ত করছো?
আশ্চর্য ব্যাপার, আমাদের কেন লজ্জা করবে? তুমি দেখাতে পারবে আর আমরা বলতে পারবো না?
আমি তো আর ইচ্ছে করে দেখাইনি, ওই দিনেরটা তো অ্যাক্সিডেন্ট ছিল।
তুমি যে লুঙ্গিটা ইচ্ছে করে খুলছো সেটা আমরা খুব ভালো করেই জানি। আমাদের মতো এরকম সুন্দর সুন্দর মেয়েরা যদি পিচ্চিদের সামনে হাঁটাহাঁটি করে তাহলে যে কোনো পিচ্চি তার নিজের লুঙ্গি খুলে মাটিতে ফেলে দিবে।
ইচ্ছে করছে এই দামড়া দুইটা মেয়ের গালে ঠাস ঠাস করে দুইটা চর বসিয়ে দেই, কিন্তু গালে তো আর আমার হাত যাবে না, পিচ্ছি বলে কথা। দেখো বেদ্যপ মেয়েদের দলেরা, আমাকে বাড়িতে যেতে দাও, আম্মু চিন্তা করছে আমাকে নিয়ে।
ওলে বাবা লে, বাচ্চাটার পেটে অনেক ক্ষুধা লাগছে তাই না? জিমি রাস্তাটা ছেড়ে দে, ওর আম্মু মনে হয় ওর জন্য ফিডার নিয়ে অপেক্ষা করছে। যাও বাবুটা, তোমার রাস্তা এবার ক্লিয়ার করে দিচ্ছি। যাও এখন গিয়ে মায়ের কোলে বসে ফিটা খাও।
আজকে তোমরা দুইজন মিলে আমাকে যেভাবে অপমান করছো না, সেটা আমি সারা জীবন মনে রাখবো। বিয়ে করার পর তোমাদেরকেও আমি লুঙ্গি পরাবো, তখন বুঝতে পারবে লুঙ্গি কোমরে রাখতে কত কষ্ট হয়।
এই যে দেড় বুড়ি কিতানি, এখানে এত বক বক না করে তোর চাচুকে গিয়ে বল উনি যেন আমাকে বিয়ে করে।
তো সুন্দরীরা, তোমরা নিশ্চয়ই ভাবছো যে আমি এত লুঙ্গি পরি কেন। আসলে আমার ছোটবেলা ডট ডট হয়েছিল না, তখন উপহার হিসাবে এতগুলো লুঙ্গি আসছে যে বাবা আমাকে এখনো পর্যন্ত লুঙ্গি পরায়, তাই আর কি লুঙ্গি নিয়ে এত কাহিনী। আচ্ছা যাই হোক, মেন কাহিনীতে আবার চলো চলে যাই। প্রত্যেকটা দিনে পিচ্চি ছেলেটাকে বিরক্ত করা ছাড়া আর কোনো কাজ খুঁজে পাও না তোমরা?
না রে বিলাই, পাই না। তোর কাছে যদি কোনো ভালো কাজের সন্ধান থাকে তাহলে দে, কাজ করে দিয়ে আসি। তো আম্মা জানের বাবু, তোমার আম্মু কি জানে তুমি যে আমাদের সাথে কথা বলছো? অদ্ভুত ব্যাপার বাবু, তোমার তো সাহস কম না, তুমি জিমিনের সাথে কথা বলছো। যাও গিয়ে গাড়িতে বসো। আর শোনো বাবু, মেয়েদের থেকে দূরে থাকবে, মেয়েরা ভালো না।
ভাবছিলাম তোদের সাথে আজকে একটু ভালো ব্যবহার করব, কিন্তু তোরা তো বেদ্যপ, ভালো ব্যবহারের মূল্য কি বুঝবি?
শয়তান বিলাই কোথাকার, বাবু বাবুর মতো থাক, না হলে তোর এমন অবস্থা করব। আর এই জিমিন রান্না বাচ্চাটাকে ছেড়ে দে, না হলে ওর আম্মু এসে তোকে দিয়ে রান্না টেস্ট করাবে।
শোন, আমাকে নিয়ে যা মন চায় তাই বল, তাতে আমার কিছু যায় আসে না। কিন্তু আমার মায়ের রান্না নিয়ে একদম বাজে কথা বলবি না, কারণ রান্না করা হলো একটা আর্ট, যার মূল্য তোরা কখনোই বুঝবি না, কারণ তোরা হলি বেয়াদব। তোদের তো কপাল ভালো, তাই আমার মায়ের রান্না খাওয়ার সুযোগ হয়েছে। নিজেদের জীবন ধন্য মনে কর, বুঝছস?
এখান থেকে অন্য কোথাও গিয়ে তোর মার প্রশংসা কর, যা।
আমি এখান থেকে কোথাও যাব না, কি করবি তুই?
বেশি কিছু করবো না, জাস্ট একটা লাথি দিব, তোর বাপ দাদা 14 গোষ্ঠীর নাম ভুলে যাবি।
সময় আমারও আসবে, তখন আমিও তোর বাপ দাদা এমনকি তোর নানার 28 গোষ্ঠী সহকার নাম ভুলিয়ে দেব। দামরা বুইরা, কোথায় তুই? আমার ছেলেটার তো কোনো খোঁজ খবরই রাখিস না। কত জ্বর আসছে ছেলেটার, কিছুই খেতে পারছে না।
বুড়ি বেটি, আমার ছেলে খাবে কি করে? তুই তো সব খাবার খেয়ে শেষ করে ফেলিস।
বুইরার ঘরে বুইরা, ফালতু কথা না বলে তাড়াতাড়ি বাজারে যা।
আমাকে বাজারে পাঠিয়ে তুই যে হোপের সাথে ইটিস পিটিস করবি তাই না?
তোর ভাই যে বাড়িতে আছে?
বাড়িতে নেই তো কি হয়েছে, ফোন দিয়ে ডেকে নিবি।
একদম ভালো কথা মনে করেছিস, যাওয়ার আগে তোর ফোনটা দিয়ে যা, ওটা দিয়ে কল করবো।
বুড়ি বেটির শখ কত আমার ভাইয়ের সাথে ইটিস পিটিস করার। যাই হোক বুড়ি বেটি শোন, বিকেলবেলা আমার নেন্সি আসবে, ওর সাথে আমি কিছু আড্ডা আলাপ করবো, ভালো খাবার দাবারের ব্যবস্থা করে রাখিস।
আচ্ছা ঠিক আছে, আমি রান্না করে রাখবো, কিন্তু তুই বাজার থেকে আসার সময় দুইটা ঝাড়ু আর এক জোড়া জুতা নিয়ে আসিস।
মানে বুড়ি বেটি, আমি বলতে চেয়েছিলাম বিকেলবেলা তোর জন্য নাগা উইংস নিয়ে আসবো। কিভাবে যেন নেন্সি ডার্লিং এর কথা বের হয়ে গেছে আমি বুঝতে পারিনি, কিভাবে বুঝবো বলো? নাগা উইংস আর নেন্সি তো একই অক্ষরের, সেই জন্য নেন্সি বলতে গিয়ে নাগা বলে ফেলেছি, না মানে নাগা বলতে গিয়ে নেন্সি ডার্লিং এর কথা বলে ফেলেছি।
আবার বলতো নেন্সি তোর কি লাগে?
আম্মা লাগে।
এটাই যেন মাথায় সবসময় থাকে। এখন দেরি না করে তাড়াতাড়ি বাজারে যা।
Oh my little boy, see my hand. তোমার জন্য আমি হোয়াট নিয়ে এসেছি।
আরে ম্যাম, আপনি হঠাৎ আমাদের বাড়িতে বাহিরে দাঁড়িয়ে আছেন কেন? ভেতরে আসুন। আপনি নিশ্চয়ই ছোট আব্বুর সাথে দেখা করতে এসেছেন, তাই না? আচ্ছা ঠিক আছে, আপনি এখানে বসুন, আমি ডেকে আনি।
Oh my little boy, কই যা।
কি হয়েছে ম্যাম, আপনি এভাবে আমার দিকে তাকিয়ে আছেন কেন?
এ ক্যারেক্টারলেস লিটল বয়, আগে your lungi handle করো। OMG, এটা আমি হোয়াট দেখে ফেললাম। আমাকে এখনই হট ওয়াটার দিয়ে শাওয়ার করতে হবে।
OMG, আমার লুঙ্গি কোথায় গেল? ছোট আব্বু!
কি ব্যাপার, তুমি এত চেঁচামেচি করছো কেন?
এ কি বাবা, তুমি আসছো কেন? আমি তো তোমাকে ডাকিনি।
তুমি আমার সাথে এভাবে কেন কথা বলছো?
তোমার সাথে আর কিভাবে কথা বলবো বলো? তুমি জানো আমার লুঙ্গি পরার বয়স হয়নি, তারপরও আমাকে জোর করে পরাও, আর যখন তখন আমার মান সম্মান সবার সামনে খুলে যায়, ইয়ে মানে লুঙ্গিটা খুলে যায়। এই লুঙ্গি পরার জন্য মেয়েরা আমাকে কত অপমান করেছে।
আমি এত কথা শুনতে চাই না। লুঙ্গি পরা আমাদের বংশের ঐতিহ্য, এটা তোমাকে পরতেই হবে। দরকার পড়লে মেয়েদের সামনে যাবে না, লুঙ্গি পরে ঘরে বসে থাকবে, তাও তোমাকে আমি লুঙ্গি পরাবো।
যাই হোক না কেন বাবা, আমি আর লুঙ্গি টুঙ্গি পরতে পারবো না। প্লিজ আমাকে এবার উদ্ধার করো এই লুঙ্গির থেকে। শোনো নামু, আজকের পর থেকে আমার ছেলেকে একদম জোর করবে না লুঙ্গি পরার জন্য। ওর যখন মন চাইবে ও নিজেই পরবে। তারপরেও যদি আমি শুনি আমার ছেলেকে তুমি লুঙ্গি পরার জন্য জোর করেছো, তাহলে ওই লুঙ্গি দিয়ে তোমার 14 গোষ্ঠীকে আমি কবর দেবো, এই বলে রাখলাম। আয় বাবা, তোকে গোসল করিয়ে দেই। তুমি কি গোসল করিয়ে আমাকে আবারও লুঙ্গি পরাবে নাকি? না না, লুঙ্গি পরাবো না, প্যান্ট পরাবো, আয়। সেদিনের পর থেকে ম্যামের সামনে লজ্জায় মুখ দেখাতে পারিনি। অনেকবার ক্লাস ফাঁকিও দিয়েছি ম্যামের। যখনই দুর্ভাগ্যক্রমে ম্যামের সামনে পড়ে গেছি, তখনই ম্যাম মুসকি মুসকি হাসতো। সাথে ওই বেদ্যপ মেয়েগুলো তো ছিলই। আমাকে ওরা কলেজে ওঠার পরেও ছাড়েনি। যাই হোক সুন্দরীরা, আমি এখন বড় হয়ে গেছি, সে পিচ্ছি আর নেই। শুনলাম একটু আগে বাবার বন্ধু নাকি তার বউ আর মেয়েকে নিয়ে আমাদের বাড়িতে এসেছে, মনে হয় কয়েকদিন থাকবে। চলো দেখে আসি ওই মেয়ের সাথে প্রেম প্রেম করা যায় কিনা। হাই বেবি, আমি জংকুক, তোমার নাম কি?
আমার নাম টড্ড।
পরিচয় পর্ব হওয়ার পর আমি আর বেশিক্ষণ মেয়েটার সাথে কথা বলতে পারিনি, তাই নিজের রুমে চলে আসলাম। পরের দিন সকালবেলা। ও হ্যাঁ, আরেকটা কথা তোমাদেরকে বলে রাখি, আমার একটা বদঅভ্যাস রয়েছে, সেটা হলো দেরি করে ঘুম থেকে ওঠা। তাই এখনো শুয়ে আছি বিছানায়। বেলা 9টা বাজে, এখনো আমি ঘুম থেকে উঠিনি। এতক্ষণ আমাকে দেখতে না পেয়ে বাবার বন্ধুর মেয়েটা আমাকে ডাকতে এসেছিল। আমি কিন্তু তখনও গভীর ঘুম ঘুমাইনি, অর্ধেক জেগে আছি আর অর্ধেক ঘুমিয়ে আছি। কয়েকবার মেয়েটা আমাকে জানালা দিয়ে ভাইয়া বলেও ডেকেছিল, কিন্তু আমি স্পষ্টভাবে শুনিনি। আমার রুমের দরজাটা খোলাই ছিল। যখনই মেয়েটা আমার রুমে এসে আমাকে ডাক দিতে যাবে, তখনই জোরে একটা চিৎকার দিয়ে ওঠে। আমি ওর চিৎকার শুনে একেবারে দাঁড়িয়ে পড়লাম, কিন্তু মেয়েটা আমাকে দাঁড়ানো অবস্থা দেখে আরো জোরে চিৎকার দিয়ে ফেললো। আমি মাত্র বলতে যাব যে কেন চিৎকার করছো, তখনই নিচে তাকিয়ে দেখি আমার পরনে লুঙ্গি নেই আর খাটেও নেই। গরমে ঠেলা লুঙ্গি খুলে রাতে মনে হয় নিচে ফেলে দিয়েছিলাম কাঁথা মনে করে। মেয়েটা এত জোরে চিৎকার করেছিল, ওর চিৎকার শুনে বাড়ির সবাই এসে আমার রুমে হাজির হয়। আমি আর লজ্জায় সেদিন কম্বলের নিচ থেকে বের হতে পারিনি। কম্বলের তলায় গুটিসুটি মেরে সারাটা দিন শুয়েছিলাম। ওনারা বাড়ি থেকে চলে যাওয়ার পর আমি কম্বল থেকে বের হয়েছি। মা জিজ্ঞাসা করলে বলেছিলাম আমার জ্বর এসেছিল। এরপর থেকে মেয়েটা আর আমাদের বাড়িতে আসে না। আর হ্যাঁ, আরেকটা কথা, তোমাদের নিশ্চয়ই মনে আছে ওই দুইটা বেদ্যপ মেয়ের কথা। একটা ছিল জিমিন আর একটা ছিল তে।
ওদের সাথেও আমার এই লুঙ্গি নিয়ে অনেকবার ঝগড়া হয়েছিল, থাপ্পড়ও দিয়েছিলাম দুইটাকে। ভেবেছিলাম বাড়িতে নালিশ আসবে, কিন্তু আসেনি। ওদেরকে থাপ্পড় মেরে আমি দুদিন শান্তিতে থাকতে পারিনি, সেজন্য ওদের কাছে গিয়ে মাপ চেয়েছিলাম। এরপর থেকে ওদের সাথে আমার সম্পর্ক বন্ধুত্বপূর্ণ হয়ে উঠেছিল। বন্ধু হওয়ার কিছুদিন পরই থেকে আমি আমার মনের কথা জানিয়ে দিই। প্রায় 10 বছর প্রেম করার পর আজকে ওকে আমি বিয়ে করেছি। নিয়ম অনুযায়ী আজকে আমাদের বাসর রাত, তাই না? তাহলে চলো দেখে আসি তে দুষ্ট ডার্লিং বাসর ঘরে কি করছে।
এই যে পিচ্ছি, আগে লুঙ্গি ঠিক করো, যখন তখন যেন খুলে না যায়।
আমার কি দোষ বলো, লুঙ্গির গিট যদি নিজে নিজেই খুলে যায়?
শোনো, এখন থেকে তুমি যখন লুঙ্গি পরবে তখন আমার কাছে আসবে, আমি লুঙ্গির গিট দিয়ে দিব।
ঠিক আছে, কিন্তু ব্যাপারটা কেমন যেন দেখায় না।
তুমি বেশি পাকনামি করো দেখি তোমার লুঙ্গি খুলে যায়। সামান্য লুঙ্গিটা পর্যন্ত সামলাতে পারো না, আর আমাকে সামলাবে কিভাবে?
আশ্চর্য ব্যাপার, তুমি আর লুঙ্গি কি এক কথা নাকি যে সামলাতে পারবো না? এদিকে এসো, দেখিয়ে দেই কিভাবে সামলাবো তোমাকে।
হয়েছে থাক, তোমাকে আর দেখাতে হবে না, পিচ্ছি পিচ্ছির মতো থাকো আর যাও গিয়ে ঘুমিয়ে পড়ো।
তুমি আমাকে এখন কথা কথা পিচ্ছি বলো কেন? আমি এখন আর পিচ্ছি নেই। আর ঘুমাবো মানে? 10 বছর প্রেম করছি আর এখন বিয়ে, কিছু করবো না? এমনিতে ছেড়ে দেবো নাকি তোমাকে?
বেশি কথা বললে কিন্তু আমি জিমিনকে ডেকে নিয়ে আসবো।
না থাক, তোমার ওই তার ছেড়ে বান্ধবীকে ডাকতে হবে না, আসলেই বলবে তোমার চাচুকে বলো আমাকে বিয়ে করতে। এর চেয়ে ভালো ঘুমানোই, আমি ঘুমাচ্ছি। কি ব্যাপার তে, আমার লুঙ্গি কোথায়? এ কি করছো, সব লুঙ্গি পরে ফেলছো কেন?
কারণ তোমার মান সম্মানের সাথে আমার সম্মান বাধা।
আমি আর তাকে কিছু বলতে পারলাম না, বেশি কিছু বলতে গেলেই তো আবার ছোটবেলার আম গাছে ওঠা নিয়ে খোঁটা মারবে, তাই চুপচাপ দাঁড়িয়ে আছি। কিন্তু লুঙ্গি ছাড়া কি ওয়াশরুমে ভালো করে বোঝোই তো করা যায়? যায় না। এমনকি রাতের বেলা আরামে ঘুমানো যায় না। এক কথায় বলতে গেলে লুঙ্গি ছাড়া কোনো কাজই করা যায় না। আফসোসের কথা কি বলবো তোমাদের, লুঙ্গির গিট ঠিক মতো দিতে পারি না বলে তে আমার লুঙ্গি পরে বন্ধ করে দিয়েছে। সারাদিন রাত এখন শুধু প্যান্ট পরে থাকতে হয়। তোমরাই বলো সুন্দরীরা, প্যান্ট পরে কি রাতে ঘুমানো যায়? আমি কত অজুহাত দেখিয়েছি, কিন্তু কোনো কাজ হয়নি। তে আমাকে আর কখনই লুঙ্গি পরতে দেয়নি। যখনই ওকে আমি বলতাম লুঙ্গি পরার কথা, তখনই ও আমাকে শুধু একটা কথাই বলতো, এত বড় জোয়ান ছেলের লুঙ্গির গিট আমি বেঁধে দিতে পারবো না। আমিও আর তেকে জোর গলায় কিছু বলতে পারলাম না, কারণ সত্যিই আমি লুঙ্গির গিট দিতে পারি না, যখন তখন খুলে যায়। কয়েকদিন পর শ্বশুর বাড়িতে গেলাম। শ্বশুর বাড়িতে যাওয়ার আগে তেকে না জানিয়ে লুকিয়ে একটা লুঙ্গি কিনে নিয়েছিলাম। যতই যাই হোক না কেন লুঙ্গি তো একটা লাগেই। আমি সকলের চোখ ফাঁকি দিলেও কখনো তের চোখ ফাঁকি দিতে পারিনি। যখনই লুঙ্গি পরেছি তখনই দেখে ফেলেছে। আজকেও তার কোনো ব্যতিক্রম হয়নি। আমি লুঙ্গি পরবো আর তে দেখবে না, এটা কি কখনো হতে পারে?
লুঙ্গি যেহেতু পরে ফেলছো, এখন তো আর কিছু করতে পারবো না। দুপুরে লুঙ্গিটা খুলে আমার হাতে দিয়ে এসো, আমি পুড়িয়ে ফেলবো। আর যদি বেশি তেরিং বিরিং করো তাহলে আমার শ্বশুর বাড়ি গিয়ে তোমার মজা দেখাবো।
যাক বাবা, শত শাসনের পর আমাকে যে লুঙ্গিটা পরতে দিছে এটাই অনেক কিছু। কিন্তু সুন্দরীরা, ঘটনা তো এখানেই শেষ না। আমি লুঙ্গি পরছি আর অঘটন ঘটবে না, এটা তো হতে পারে না। চলো তাহলে দেখে আসি কি অঘটন হয়েছিল।
জংকুক, অনেকদিন পরে বাবার বাড়ি এসেছি তো, সেই জন্য জিমি আমার সাথে দেখা করতে এসেছে। ও আমার জন্য পুকুর পাড়ে দাঁড়িয়ে আছে, যাও তুমি গিয়ে নিয়ে আসো।
ঠিক আছে যাচ্ছি, না জানি কি সর্বনাশ হতে চলেছে ওই জিমিনের সামনে।
আরে পিচ্ছি দুলাভাই, আজকে দেখি তুমি লুঙ্গি পরে আছো। যাক, অনেকদিন পরে আমি তোমার সোনার বাংলা আর জয় বাংলা দুইটাই দেখতে পারবো।
আমি যখন পিছিয়ে ছিলাম তখন থেকে যে আমার পিছনে লেগেছো এখনো ছাড়োনি। সত্যি করে বলো তো কবে তুমি ভালো হবে?
তুমি যেদিন লুঙ্গির গিফট দেওয়া শিখবে সেদিন আমি এমনিতেই ভালো হয়ে যাবো। আচ্ছা যাই হোক দুলাভাই, দেখো সামনে তেঁতুল গাছ, যাও আমার জন্য তেঁতুল পেড়ে নিয়ে আসো। আমি কিন্তু কোনো না শুনবো না, আমি তোমার একমাত্র শালী বলে কথা। আমার এই সামান্য আবদারটুকু যদি তুমি না রাখতে পারো তাহলে কিন্তু আমি তের কাছে গিয়ে বিচার দিব।
হয়েছে, তোমাকে আর বিচার দিতে হবে না, আমি উঠছি। তো সুন্দরীরা, সেদিন তো আমি তেঁতুল গাছে ঠিকই উঠতে পেরেছি, কিন্তু আমার লুঙ্গি আর ওঠেনি। শালার লুঙ্গি কোথায় পড়েছিল জানো? ঝিমিনের মাথায়।
আহা, পিচ্ছি দুলাভাই, তুমি আমাকে এখনো ঠিক করে চিনতে পারোনি। আমি তো তোমার জয় বাংলা আর সোনার বাংলা দুটো একসাথে দেখার জন্যই তেঁতুল গাছে উঠতে বলেছিলাম। যাই দেখে এই খুশি খবরটা দিয়ে আসি। আজকে তো তোমার 12টা বাজবে দুলাভাই।
ওই শালি তো লুঙ্গি নিয়ে বাড়িতে চলে গেছে। তারপর ইজ্জত বাঁচানোর জন্য আমি তেঁতুল গাছ থেকে পুকুরে লাফ দেই। সন্ধ্যা না হওয়া পর্যন্ত সেই পুকুর পাড়েই আমাকে ডুবে থাকতে হয়েছিল। আমার আবারও লুঙ্গি খুলে গেছে। এই খবরটা পেয়ে তে ডান্ডা নিয়ে বসে আছে পুকুর পাড়। দেখে মনে হচ্ছে আমি যদি একবার উঠি তাহলে ঠাস ঠাস করে মাথায় দিবে। তাই কি আর করব, তের হাত থেকে বাঁচার জন্য পুকুরের পানিতে গলা ডুবে দাঁড়িয়েছিলাম। আমি ভেবেছিলাম হয়তো এভাবে দাঁড়িয়ে থাকলে তে বিরক্ত হয়ে চলে যাবে, কিন্তু না, তে তো নাসুর বান্দা, সেও হাতে ডান্ডা নিয়েই বসে আছে। এদিকে ক্ষুধা আমার পেটে ইঁদুর দৌড়াচ্ছে। তাই তেকে বললাম, তে দুষ্ট ডার্লিং, যাও না বাড়িতে গিয়ে রান্না করো।
আজকে আমি এখান থেকে কোথাও যাচ্ছি না, একবার শুধু পানি থেকে উঠো, তারপর লুঙ্গির ব্যাপারে একটা দফা রফা করেই ছাড়বো আমি।
এই অবস্থায় কি করবো ভেবে পাচ্ছিলাম না। তখনই আমার বন্ধু এসে হাজির হয়। তে শোনো, তুমি যে নিবি জিমিনের কথা শুনে ডান্ডা নিয়ে বসে আছো ছেলেটাকে মারার জন্য, তুমি জানো দোষ কার? সব দোষ হয়েছে এই নিব্বি জিমিনের। ও ইচ্ছা করে ছেলেটার লুঙ্গি খুলে ফেলছে। ওর নাকি অনেক দিনের শখ, পিচ্ছি গালে যে সোনার বাংলা আর জয় বাংলা দেখছে না ওর, এখনো দেখবে সেটা।
আশ্চর্য ব্যাপার বাবু, তুমি আমাকে কেন দোষ দিচ্ছ? শালী হিসেবে আমি কি দুলাভাইয়ের কাছে এতটুকু আবদার করতে পারি না? কি রে তুই কিছু বল। এইখানে কারো কোনো দোষ নেই, সব দোষ এই পিচ্ছিটার। ওর তো আজকে আমি 12টা বাজাবোই। এই যে পিচ্ছি দুলাভাই, তুমি যদি আমাকে তোমার ছোট আব্বুর সাথে বিয়ে দাও তাহলে আজকে তের হাত থেকে আমি তোমাকে বাঁচাবো।
হাই নিব্বি, কি করছিলি? লজ্জা শরম নাই? টিচারে বিয়ে করার কথা কস?
শয়তান বিলাই কোথাকার, তুই আমাকে ছেড়ে দে, আমি তোকে ডিভোর্স দিয়ে জিহব স্যারকে বিয়ে করবো। ছেড়ে দে বলছি শয়তান।
আমি শয়তান না, আমি তোর জামাই। বাইতায় আম্মা রান্না করছে বুঝছস, টেস্ট করবি গিয়া।
শয়তান বিলাই কোথাকার, তোর মার হাতের রান্না তুই একা খা, আমি খাবো না। আমাকে ছেড়ে দে, আমি জিহব স্যারকে বিয়ে করবো আর তোকে ডিভোর্স দিব।
আমাকে ডিভোর্স দেওয়ার এত শখ তোর, তাই না? দাঁড়া তোকে দেখাচ্ছি ডিভোর্স, বাড়িতে আয়।
আর শয়তান বিলাই কোথাকার, যাচ্ছি তো, এভাবে গরুর মতো টানা লাগে। এই যে পিচ্ছি দুলাভাই শোনো, তোমার চাচুকে কিন্তু বলবে। জংকুক, ওরা তো চলে গেছে, পানি থেকে এবার প্লিজ উঠো। সেই দুপুরবেলা থেকে তুমি পানিতে ডুবে আছো, ঠান্ডা তো লেগে যাবে।
পানি থেকে উঠে আসতে পারি এক শর্তে, যদি তুমি আমাকে না মারো।
আচ্ছা যাও, মারবো না।
কিন্তু তে আমি যদি এখন পানি থেকে উঠে যাই তাহলে তো সবাই দেখে ফেলবে।
এখন সন্ধ্যা হয়ে গেছে, কেউ দেখবে না, উঠো। না উঠলে কিন্তু আমি পানিতে ঝাঁপ দিব, তখন আর তোমাকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না।
তোমাকে আর ঝাঁপ দিতে হবে না, আমি উঠছি।
জংকুক, ঠিক করে যেহেতু লুঙ্গিটা পরতে পারো না, তখন কি দরকার লুঙ্গিটা পরার?
আমি ছোট থেকে এ পর্যন্ত কাউকে আমার মনের কষ্টটা বোঝাতে পারলাম না। বাবা বলো ঐতিহ্য ধরে রাখতে, তুমি বলো লুঙ্গি না পরতে। কোথায় যাবো আমি বলো তো?
জংকুক, তোমার কষ্টটা আর কেউ বুঝুক বা না বুঝুক, আমি বুঝতে পেরেছি। যতদিন এই শ্বশুর বাড়িতে আছো, এ না মানে আমার শ্বশুর বাড়ি না, তোমার শ্বশুর বাড়িতে আছো, ততদিন পর্যন্ত প্লিজ দয়া করে লুঙ্গি পরো না, যেহেতু এটা তোমাদের বংশের ঐতিহ্যের ব্যাপার। তখন তুমি জংকুক, তোমার বাবার বাড়ি গিয়ে লুঙ্গি পরো, ঠিক আছে? তাও শুধু রাতে পরবে, দিনের বেলা তোমার পরানোর জন্য আমি লুঙ্গি না দেখি।
ঠিক আছে, আমি দিনেও লুঙ্গি পরবো না, রাতেও পরবো না, একদম খালি গায়ে থাকবো।
দুষ্টু বেটা, শয়তান বেটা, লজ্জা হয় না এরকম কথা বলতে? খালি গায়ে থাকবে কেন? ফুল প্যান্ট পরে থাকবে।
তোমার ইচ্ছে হলে তুমি ফুল প্যান্ট পরে ঘুমাইও, বুড়া বেটি কথাকার।
শালা পিচ্ছি, একটা লুঙ্গির জন্য তুই আমাকে বুড়ি বেটি বলছিস তাই না? তোর লুঙ্গি পরার স্বাদ আমি সারা জীবনের জন্য মিটিয়ে দিচ্ছি, দাঁড়া।
ওই নিবি জিমিন, তোর স্যার মেসেজ দিছে আমারে।
ক। দেখি দেখি কি মেসেজ দিছে।
তুই দেখবি মানে? তোরে মেসেজ করছে? আমার মোবাইল আমারে মেসেজ করছে, আমি দেখবো। তোর তো দেখার কোনো প্রশ্নই ওঠে না।
আচ্ছা, তোকে মেসেজ দেখাতে হবে না, তুই শুধু বল স্যার মেসেজে কি বলছে।
তোকে বলবো কেন? তুই হচ্ছিস একটা বেদ্যপ, সম্মান দিয়ে কথা বলস না আমারে।
ঠিক আছে, দিলাম তোকে সম্মান। এই যে মিস্টার স্বামী, এবার অন্তত আমাকে দয়া করে বলুন আমার স্যার আপনাকে মেসেজ দিয়ে কি বলছে।
তুই যেহেতু আমার সম্মান দিয়ে কথা কইছিস তাইলে তো তোরে কওয়াই লাগবো। শোন, তোর স্যার নাকি বিয়ে করতেছে, আর আমগো দুইজনে কইছে বিয়াত যাইতে। আমি তো বিয়াত যামুই, কিন্তু তোরে নিমু না।
শয়তান মিলে কোথাকার, এত পাষাণ হইস না, আমারে নিয়ে যা, নিয়ে যা স্যারের বিয়াতে।
ওই কি করস স্যার, আমার প্যান্ট খুলে দেবো। স্যার কইতাছি, যতই আমার পা ধরে কান্দোস না কেন তোরে আমি কখনোই নিয়ে যাবো না।
না নিয়ে গেলে আমিও তোকে যেতে দেব না, শয়তান বিলাই কোথাকার।
মেরে ফেললো গো মা। তো সুন্দরীরা, ঝিমিনকে তো শয়তান মিলে জেহোপের বিয়েতে যেতে দিল না, তাই সরি, আমরাও তোমাদেরকে জেহোপের বিয়েতে নিয়ে যেতে পারলাম না। তাই আজকে স্টোরিটা এখানে শেষ করছি।
তবে সুন্দরীরা আফসোস করো না, অন্য কোনো স্টোরিতে তোমরা আমার বিয়ে খেতে পারবা। ততক্ষণ পর্যন্ত BTS Ot7 family ড্রামার সাথে থাকো। ততক্ষণ আমি উপস্থাপনাটা করে ফেলি। চুম্মা, হাই, একটা হাতের লাভ, আরেকটা হাতের লাভ, লাভ ফরএভার, আরেকটা চুম্মা। অন্য পড়ে গেল। কি ভেবেছ আমি চলে গেছি? আমি যাইনি।
এই বরাবর হয়ে গেছে, তাড়াতাড়ি চলো।
ঝিনু আমাকে ডাকছে, আমাকে যেতে হবে। তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।